দোয়া কখনো বিফলে যায় না, কিন্তু দোয়া করার রীতি কি বলেছেন? ওই যে ওয়াল ইউমিনু বি, দৃঢ়তার সাথে দোয়া করবে, বিশ্বাস রাখবে আল্লাহ তাআলা সমস্ত গুণের অধিকারী, সমস্ত শক্তির আধার, তার কাছে কোনো কিছু অসম্ভব নয়, আমার আল্লাহ সব কিছু পারেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবেই দোয়া করেছেন। বদরের যুদ্ধের প্রাক্কালে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার তাঁবুতে কি করেছিলেন? আহজাবের যুদ্ধ যেটা প্রকৃত অর্থে অনুষ্ঠিতই হয় নাই, অথচ সারাটা আরব উপচে পড়েছিল, সেই যুদ্ধ কিভাবে মুসলমান জয় করেছিলেন? মুসলমানরা জয় করেছিলেন শুধু দোয়ার মাধ্যমে। শীতের কনকনে রাত, আর সেখানে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করছেন, পাহারা দিচ্ছেন, আল্লাহর কাছে সাহায্য চাচ্ছেন, হে আল্লাহ, আমাদের শক্তি নাই, আমাদের খাদ্য নাই, আমাদের গায়ে শক্তি নাই, উদ্ধার করো। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়ার তত্ত্ব এবং দর্শন শিখতে চাও তাহলে মৌলিক একটি শর্ত পূর্ণ করো, দাবির সাথে দোয়া করো, দৃঢ় বিশ্বাস রেখে দোয়া করো, আল্লাহ তাআলা কবুল করবেন।